আপনি কি একজন Freelancer হতে চান? আপনি কি ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতে চান? আপনি কি সফলতা পেতে চান? চব্বিশ ঘন্টার লাইভ সাপোর্ট এবং ক্লায়েন্ট নিয়ে চিন্তিত? আমরা আপনাকে দিচ্ছি সব সমস্যার সমাধান। আমাদের অনলাইন বেসের ভর্তি চলছে। digital marketing ও গ্রাফিক ডিজাইন অনলাইনে ভর্তি চলছে। আমাদের কোর্সের বিশেষত্ব হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করার নিশ্চয়তা পাবেন। ক্লাস চলাকালীন সময় শিক্ষককে সরাসরি প্রশ্ন করার সুযোগ পাবেন। টোয়েন্টি ফোর বাই সেভেন জুমের মাধ্যমে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হয়। মেসেজ টেমপ্লেট ও পোর্টফোলিও দেওয়া হয় এবং লাইফ টাইম বায়ার মিটিং দেওয়া হয়। বায়ারের কাজ উঠিয়ে দিতে না পারলে সরাসরি জুমের মাধ্যমে কাজ করিয়ে দেওয়া হয়। মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে বায়ার কিভাবে পাবেন সব ধরনের হিডেন টেকনিক শেখানো হয়। বায়ারের টাকা কিভাবে নিয়ে আসবেন এবং তুলবেন সে বিষয়ে সম্পূর্ণ সাপোর্ট দেওয়া হয়। বায়ারের সঙ্গে কিভাবে কথা বলবেন এবং কিভাবে মেসেজ দিবেন এবং কিভাবে ইমেল করবেন এই ধরনের হিডেন টেকনিকগুলো শেখানো হয়। টোটাল digital marketing ও গ্রাফিক ডিজাইনের কোর্সে রয়েছে Facebook marketing, YouTube marketing, Facebook ad campaign, Google ads campaign, advance S E O, data entry, Shopify, graphic design, WordPress, lead generation, Google top ranking, client hunting. তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখান থেকে জয়েন করে আপনি ফ্রিতেও সাপোর্ট নিতে পারবেন অ্যান্ড ভর্তির জন্য বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।